আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব স্বপ্নে কাবা শরীফ দেখলে কি হবে বা কাবা শরীফ দর্শন করলে তার অর্থ ব্যাখ্যা কী হবে। প্রিয় দর্শক, কাবাঘরের ব্যাখ্যা হলো তা মুসলমানদের ইমামের মর্যাদায় অধিষ্ঠিত। যে ব্যক্তি কাবাঘরের মধ্যে কোনো প্রকার কম বেশি পরিবর্তন লক্ষ্য করবে, অর্থ হবে যে পরিমাণ কম বেশি দেখতে পেল, যে পরিমাণ কম বেশি সে দেখতে পেল সে পরিমাণ কম বেশি সমকালীন ইমামের মধ্যে প্রকাশ পাবে। খানায়ে কাবা দর্শনের ব্যাখ্যা কোনো কোনো সময় শান্তি ও নিরাপত্তার অর্থবোধক হয়ে থাকে। তাই কেউ যদি পবিত্র মক্কা নগরী ব্যতীত অন্য কোনো শহরে কাবাঘর দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা হলো উক্ত শহরের বাসিন্দাগণ শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার অধিকারী হবে। কেউ যদি কাবাঘর দেখতে পায় এবং স্বপ্নযোগে তার তাওয়াফ করে আর হজ্জের কিছু নিয়মও সম্পাদন করে, তাহলে এটা তার দিন ইমানের মধ্যে কল্যাণের লক্ষণ। স্বপ্নযোগে কাবাঘর দর্শনকারী ব্যক্তি সর্বদা শান শৌকত, জাঁকজমক, শান্তি, সমৃদ্ধ ও বিজয়ী রূপে জীবন কাটাবে। সুবহানাল্লাহ। কেননা কাবাই হলো মূল উদ্দেশ্য এবং আশা আকাঙ্ক্ষার চূড়ান্ত কেবলা। কেউ স্বপ্নে দেখলো কাবাঘরের প্রতি সে পৃষ্ঠ প্রদর্শন করছে অথবা এর উপরিভাগে নামাজ পড়ছে, এটা তার জন্য ইসলাম থেকে ফিরানো এবং দিন বর্জন করার নিদর্শন। নাউজুবিল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে কাবাঘরের উপরে সে নামাজ পড়তেছে, তাহলে এটার ব্যাখ্যা হবে সে ইসলাম থেকে ফিরে যাবে এবং দিন বর্জন করবে, সে দিনের কার্যক্রম সব কিছু বন্ধ করবে। নাউজুবিল্লাহ। এই বিষয়ে একটি চমৎকার ঘটনা আছে। এই ঘটনাটি শুনলে এই স্বপ্নের ব্যাখ্যাটা বুঝে আসবে ইনশাল্লাহ। এক ব্যক্তি হযরত সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহের খেদমতে উপস্থিত হয়ে ঘটনার বিবরণ শোনাতে শুরু করলো। সে বলল, আমি স্বপ্নে দেখলাম কাবাঘরের উপর নামাজ পড়ছি। হযরত সাঈদ বললেন, তুমি আল্লাহকে ভয় করো, আমার মনে হয় তুমি দিন ইসলাম থেকে খারেজ হয়ে গিয়েছ। লোকটি সকাতরে আরজ করল যে বিগত 2 মাস যাবৎ আমি কদরিয়া মতবাদের অনুসারী হয়ে গেছি। নাউজুবিল্লাহ। হুজুর, এখন আমি এই মতবাদ থেকে আপনার হাতে তওবা করে নিলাম। সুবহানাল্লাহ। তখন সে সঠিক পথে ফিরে আসলো। তো এই জন্য কেউ যদি স্বপ্নে দেখে কাবা শরীফের উপর নামাজ পড়তেছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে ইসলাম থেকে বাতিল গুমরাহি পথে চলে যাবে।
কাবাঘর সম্পর্কে আরও স্বপ্ন আছে, যেগুলো এখন আলোচনা করবো ইনশাআল্লাহ। এক ব্যক্তি স্বপ্নে দেখল সোজা কেবলামুখী হয়ে সে নামাজ আদায় করছে। এটা তার আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্তি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার নিদর্শন। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হলো রুকু, সেজদা, অন্যান্য হুকুম আহকাম যথাযথ এবং খুশু হুজুর তথা পরিপূর্ণ একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে। কেননা আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপায় এবং দ্বীনের ভিত্তিস্বরূপ হলো নামাজ। যদি নামাজের মধ্যে কোনো প্রকার ত্রুটি দেখতে পায়, তাহলে বুঝতে হবে তার দ্বীনের মধ্যে সে ত্রুটি রয়েছে, যতটুকু সে দেখতে পেয়েছে। এক ব্যক্তি স্বপ্নে দেখলো কেবলা হারিয়ে ফেলছে, তালাশ করে কেবলার দিক খুঁজে পাচ্ছে না। এটা দ্বীনের ব্যাপারে তার দিকভ্রান্ত পথ হারা হওয়ার লক্ষণ। নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে কেবলা হারিয়ে ফেলেছে, তাহলে একটা ব্যাখ্যা হবে সে ইসলাম থেকে পথ হারা হয়ে যাবে, ইসলাম সে ভুলে যাবে। স্বপ্নে দেখলো নামাজে কিছু বাড়িয়ে দিয়েছে, এর অর্থ হবে ইসলামের কোনো রুকুন বা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তার আপত্তি বা সন্দেহ রয়েছে। নাউজুবিল্লাহ। কেউ স্বপ্নে দেখলো কেবলার বিপরীতমুখী হয়ে নামাজ পড়ছে, অর্থ হবে সে যেন কদরিয়া ভ্রান্ত মতবাদের অনুসারী হয়ে গেল। আর যদি দেখতে পাই পশ্চিমমুখী হয়ে নামাজ আদায় করছে, তাহলে এটা তার জবরিয়া সম্প্রদায়ে অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার নিদর্শন। কেননা পূর্ব দিকে নাসারা আর খ্রিস্টানদের কেবলা, আর পশ্চিম দিকে ইহুদি সম্প্রদায়ের কেবলা। পশ্চিম দিকের ব্যাখ্যাটা এটা সৌদি আরবের জন্য, কেননা আমাদের বাংলাদেশের জন্য কেবলা হলো পশ্চিম দিকে, কিন্তু সৌদি আরব বা কাতার বা যে মিডল ইস্ট যে রাষ্ট্রগুলো আছে তাদের জন্য পশ্চিম দিকে কেবলা না। পশ্চিম দিকে কেবলা হলো ইহুদিদের কেবলা, আর পূর্ব দিকে হলো নাসারা বা খ্রিস্টানদের কেবলা। আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারতের জন্য পশ্চিম দিকে কাবা শরীফ এজন্য আমাদের কেবলা, কিন্তু এটা আমাদেরকে বোঝানো হয়েছে না, এটা বোঝানো হয়েছে যারা ওই যে ইহুদি আছে। কারণ এই স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নে লাগছে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি, উনি তো ছিলেন যে সৌদি আরবের, এই জন্য ওনার মতে যে যারা ইহুদি তাদের কেবলা হলো পশ্চিম দিকে এবং খ্রিস্টানদের কেবলা হলো পূর্ব দিকে। উনি ওই ইহুদি এবং খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে বলছেন, এটা বাংলাদেশ পাকিস্তানের জন্য না।